তার ভিত্তিতে একটি ন্যায্য শহর গঠনের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় তিনি ছুটে বেরিয়েছেন প্রতিটি অলিতে গলিতে। ওয়াটার লগিং দূর করার জন্য তিনি নিজে সরজমিনে ছুটে চলে আসেন একদম মাঠ পর্যায়ে। মাননীয় প্রশাসক মহোদয়ের লক্ষ্যই হলো নগরবাসীর সেবাদান। নগরবাসীকে কিভাবে অধিক সেবা প্রদান করা যায় সে বিষয়টি মাথায় রেখে অবিরাম ছুটে চলেছেন প্রতিটি প্রান্তরে। এরই ধারাবাহিকতায় সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান আজকের এই গণশুনানি, যার মাধ্যমে তিনি জনগণের মুখে সমস্যার কথা শুনবেন এবং তার প্রতিকার দিবেন, যাতে করে সেবার মান জনগণের দোরগোড়ায় পৌঁছায়। আসলে আমাদের সীমাবদ্ধতা অনেক, পর্যাপ্ত জনবল নেই। ইতিমধ্যে বিকল্প ব্যবস্থা হিসেবে তিনি আউটসোর্সিংয়ের কথা জানিয়েছেন আমাদেরকে। আমাদের অর্থের অভাব রয়েছে, তারপরেও তিনি উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে চান। উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাদের হোল্ডিং ট্যাক্স প্রদানের অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমাদের মধ্যমণি মাননীয় প্রশাসক মহোদয়কে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। এরপরে চলে যাব আমরা আমাদের মূল অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো।
এখানে বসে বলি।
এটা আসলে আমাদের কোনো ভাষা নাই। দীর্ঘ বারো বছর আগে এখনকার বর্তমান উপদেষ্টা যে যিনি রেজওয়ানা আপা, উনি আমাদের একটা গণশুনানি দিছিলেন এই যে ইয়েতে আগারগাঁয়ে। তো আমরা তখন একটা সুবিধা ছিল যে হয়তো দশজন বিশ জন এরকম করে আমরা গিয়েছিলাম। আমাদের অবস্থানটা, আমাদের কষ্টের কথাগুলো বলার একটা সুযোগ ছিল। যে এক যুগ পরে এই খবর কালকে মেসেজ পাইছি, পাওয়ার পরে তো দেখি আল্লাহ তাআলা আমাদের মনে হয় আবার ফিরে তাকাইছে। তো এতক্ষণ আমার এলাকাবাসী ভাই বোনেরা যেটা বলছিলেন যে মশা, পানির উপদ্রব, যে আমি আমি কি বলবো, আমাদের বলাটা আরেকটু ভিন্নতর, যে আমাদের আসলে পানি আর মশার ব্যবস্থা না, আমাদের অস্তিত্বই বিলীন, বুঝছেন? এখানে বিশাল একটা সেক্টর কাজ করতেছে, সেটা আশিয়ান সিটি ভূমিদস্যু। ওদের ওদের টর্চার নিপীড়নে আমরা এলাকায় ঢুকতে পারি না, আছে না আমাদের ভাই বোনেরা? তো এটা আমাদের জন্য একটু সুযোগ করে দেওয়া। আমি মনে করি আমাদের যে সমস্যা, এটা একদিনে সম্ভব না। আমাদের জন্য আরেকটু আরেকটা যদি শুনানির ব্যবস্থা করতেন আমরা উপকৃত হইতাম এবং আমাদের মনের কথাগুলো বলতে পারতাম। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় যে সমস্যা করছে এখন, ইদানিং উনি গত মাসে রাস্তার উপরে উনি একটা গেট বসাইছেন, যে এখানে ওনার ফাইভ পার্সেন্ট যে আশিয়ান সিটি প্রকল্প, ওনার ফাইভ পার্সেন্ট জায়গাও নাই। উনি এখানে একটা বিশাল বড় গেট বসাইয়া আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমরা ওনার কাছে কোনো নিরাপত্তা চাই না। আমরা আমাদের স্বাধীনভাবে যেটা সেটাই চাচ্ছি। আমি বিগত মাস ধরে আমাদের আমরা সবগুলো দপ্তরে চিঠিগুলো পৌঁছাইছি, মাননীয় প্রশাসকের কার্যালয়েও পৌঁছাইছি, কিন্তু আদৌ কোনো সুরাহা পাবো কিনা জানি না। তো এইখানে আমাদের বৃহৎ জনগোষ্ঠী যে আমরা মানে মশার পানি এটা আমাদের কাছে ফ্যাক্টর না, আমরা হলো আমাদের অস্তিত্বই ফিরে পাচ্ছি না। আমরা মাননীয় প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আপনি যাওয়ার যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাবেন।
জি, ধন্যবাদ।
আচ্ছা, ওই যে ভাই বসেন বসেন, এই যে চশমা, চশমা, আপনার বুকের মধ্যে চশমা, হ্যাঁ আপনার জনশুনানি সাত সাত হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আমি দায়িত্ব নিয়েছি আজকে প্রায় দুই মাস, দুই মাসের চেয়ে একটু বেশি, এক এক সপ্তাহ বেশি, এক দুই সপ্তাহ বেশি হয়েছে, আড়াই মাস বলতে পারেন। এর মাঝখানে অনেকগুলো কাজ করছি, আপনারা প্রতিনিয়ত দেখছেন, কিন্তু প্রতিটি ওয়ার্ড ভিত্তিক যে সমস্যাগুলো আছে সেগুলো সম্বন্ধে সরজমিনে আমি দেখে আমরা কিছু প্ল্যান করেছি, কিছু প্রোগ্রাম করেছি। তারপরও আপনাদের কাছ থেকে শুনতে চাই যে আমরা যেভাবে চিন্তা করছি আমাদের চিন্তার সাথে আপনাদের চাহিদার কতটুকু মিল আছে না গ্যাপ আছে। সুতরাং সেগুলো আমরা লিপিবদ্ধ করে আজকে নিয়ে যাব। আমরা দু তিন মাস পরে এসে আপনাদের সামনে আবার কতটুকু কাজ করতে পেরেছি এবং কেন কতটুকু কাজ করতে পারলাম, এইগুলোর আমরা আসলে আবার জবাবদিহি করবো আপনাদের সামনে। তো সুতরাং একটা হচ্ছে গত চোদ্দ বছরে আমরা তো গণতন্ত্র ভুলে গিয়েছি, যে এবং এই কারণে আমরা চাচ্ছি এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা অ্যাটলিস্ট শহর থেকে আমরা শুরু করার জন্য। আমার আমি ইনিশিয়েটিভ নিয়েছি ব্যক্তিগতভাবে যে এই নগরের সমস্যা থেকে শুরু করে সিদ্ধান্ত গ্রহণ পর্যন্ত এটা আমরা যৌথভাবে নিব। আমি আমার যে টিম আছে আমার পাশে দেখতে পাচ্ছেন, এর সাথে শহরের নাগরিকদেরকে নিয়ে আমরা এই এই সমস্যার সমাধানগুলো করতে চেষ্টা করব। তাহলে এক ধরনের জবাবদিহিতা, এক ধরনের ইনক্লুশন এগুলো সম্ভব হবে। এবং এগুলো যদি আমরা করে যেতে পারি, আমাদের পরে যারা আসবেন তারা কিছুটা হলেও একটা স্ট্যান্ডার্ড অথবা একটা চাপে থাকবেন, কারণ তখন এই শহরের মানুষজন বলবেন যে আমরা তো আগে অন্যভাবে করেছি, আপনি এবার নতুনভাবে এভাবে করতে হবে, এই দাবিটা আপনারা তখন তুলতে পারবেন। তো সুতরাং আমাদের প্র্যাকটিসের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া চলমান রাখার জন্য আমরা এই কাজটি করছি। দ্বিতীয় হচ্ছে আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের পরে আমাদের সবার সবার অবস্থান থেকে এক ধরনের এই রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ, এবং রাষ্ট্রের প্রতি, আমাদের নিজেদের জীবনের প্রতিও একটি অ্যাকাউন্টেবিলিটি এবং একটা ট্রান্সপারেন্সি থাকা দরকার, স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকতে হবে। আপনারাও জবাবদিহি, আমিও জবাবদিহি। সুতরাং একে অপরের প্রতি যখন জবাবদিহি থাকবো, আমরা স্বচ্ছ থাকবো, তখন আমরা অনেক কিছু হয়তো বা সমাধান করে ফেলতে পারবো অনেক সহজে। নাগরিকদের অবস্থান থেকে অনেক বিড়ম্বনা আছে, যেটা আমি আজকে আর বক্তৃতা দিব না, দিলে দুই তিন ঘন্টা লেগে যাবে। আপনাদের কথাগুলো শুনবো। আমাদের চারটি ওয়ার্ড আছে, আমি ওয়ার্ড ভিত্তিক আলোচনা প্রথমে শুনবো। আপনারা যদি একটু কম কথা বলেন ভাই তাহলে সুবিধা হয়, একটু সাইড টক করেন না। তা আমি এই সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ওয়ার্ডের থেকে আমি ধারাবাহিকভাবে কিছু বক্তব্য নিব। এখন হচ্ছে তিনটা আঠাশ বাজে, আমরা চারটা আঠাশ পর্যন্ত আলোচনা কন্টিনিউ করব। তারপরে আমি আমরা কি করছি, কতটুকু করব সে অনুযায়ী আমি একটু ছোট বক্তব্য দিয়ে আমাদের আমাদের এই পুরো সেশনটি আমরা শেষ করব। খারাপ লাগতেছে এখানে নারীর পার্টিসিপেশন অনেক কম, খুব ভালো হতো যদি নারীদেরকে আমরা নিতে পারতাম। সুতরাং আমি জেনারেলি প্রশ্নগুলো পিছন থেকে নিব, সামনে যারা বসেছেন আপনারা সবাই এই সমাজের এলিট, দেখলেই বোঝা যাচ্ছে, আপনাদের কথাও আমরা শুনবো, যেহেতু এখানে অনেক রাজনৈতিক ব্যক্তিরাও আছেন। তা আমি চার ওয়ার্ড থেকে বক্তব্যগুলো শোনার পর আমি রাজনৈতিক নেতৃবৃন্দের কথাগুলো আমরা শুনব, এবং যারা অতীতের কাউন্সিলর ছিলেন, বর্তমানে কাউন্সিলর প্রার্থী আছেন, আপনাদের কথাও আমি শুনবো। তো প্রথমে আমি সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের পিছন দিক থেকে কেউ যদি হাত তোলেন আমি আপনাদের কথা শুনবো, টু the point কথা বলবেন। কেউ আছেন পিছনে?
স্যার।
ভাই বলেন, আপনি বলেন।
আপনারা।